হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SALKI AGRO চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম। আজকে চোদ্দ দিনের ভিডিও দিচ্ছি। চোদ্দ দিন বয়সে আমার ব্রয়লার সাতশো বাচ্চার কি অবস্থা, নারিশ কোম্পানির বাচ্চা, আর খাদ্য চলে হচ্ছে আরআরপি। তো আমি এখন পর্যন্ত পানি ফার্মেন্টেশনের মাধ্যমেই ছয় দিন সাত দিন বয়স থেকে আমি শুরু করেছি, সাত থেকে আট দিন বয়স থেকে। আজকে চোদ্দ দিন বয়স, চোদ্দ দিন সকালবেলা। তো কতটুকু হলো সেইটা জানানোর জন্যই আসলে আপনাদের আজকের এই ভিডিওতে আসা। আর অনেকেই আপনারা ফোন করে মেসেজ, হোয়াটসঅ্যাপে নক দিয়ে যারা প্রশ্নগুলো জানতে চান যে আমার কত পিস বাচ্চা ছিল, সাতশো পিস ছিল। এটা হচ্ছে নারিশ কোম্পানির। আমি এর আগে কখনো আসলে ব্রয়লার করিনি। এই আপনাদের প্রশ্নের সম্মুখীনগুলো হই জন্যেই কিন্তু আমি নিজেকে ব্রয়লারই ব্রয়লার খামারি হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই এবং চেষ্টা করছি যাতে আমি ব্রয়লার করতে পারি আর কি। আমি মূলত সোনালি, কালার বার্ড, হাইব্রিড এই তিন জাতের মুরগি করে অভ্যস্ত। পানি ফার্মেন্টেশন এবং ভুট্টা ফার্মেন্টেশন দুটোই আমি কিন্তু এই সোনালি জাতের মুরগিকে আমি খাইয়েছি। তো আজকে চোদ্দ দিন বয়স। এই চোদ্দ দিন বয়সে আমার ব্রয়লার মুরগির কি ওজন হলো সেটা আপনারা দেখবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করছি আপনারা না টেনে সম্পূর্ণটা দেখেন। আর এই জায়গাটুকু আজকে একটু বাড়ায় দিব। দেখেন এখানে অনেক জায়গা আছে, এটা অর্ধেক ঘর হয়ে আছে, এটা পুরোটাই প্রায় ছয় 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 বারো ফিট আরও বাড়ায় দিব আর কি। বাড়ায় দিলে এরা রিল্যাক্সে থাকতে পারবে আর কি। সন্ধ্যার সময়, সন্ধ্যার পরে একটু ঠান্ডা পড়ে, এই কারণেই এদেরকে ইয়ে রাখা আর কি। তো যেহেতু একটু সাইজটা বড় হয়েছে এবং এদের গা প্রচণ্ড হিট থাকে, আমি কালকে দেখেছি আর কি রাতের বেলা এদেরকে ধরে যে গাটা প্রচণ্ড হিট থাকে, এই জন্যই আর কি শীতের সময় যে এবং গরমে যে স্ট্রোকটা করে, আমি এখন বুঝতে পারতেছি যে এরা স্ট্রোক করে কারণ এদের শরীরের তাপমাত্রা অনেক বেশি, নিজেদেরই অনেক অনেক বেশি তাপমাত্রা এদের শরীরকে এরা ক্যারি করে। তো কথা না বাড়িয়ে আমি ওজনে যাই, ওজনটুকু দেখি যে কতটুকু ওজন আছে। আর বারো আমি বারো দিন বয়সে একটি ভিডিও দিয়েছিলাম দিয়েছিলাম চারশো আশি এভারেজ ছিল। তো আমি তুলি একটু। তো আমরা এখন দেখব ওজন কতটুকু হয়েছে। এখানে পাঁচটি বাচ্চা তোলা আছে, পাঁচটি বাচ্চা দুই কেজি দুই কেজি নয়শো নয়শো আশি দেখাচ্ছে, দুই কেজি নয়শো, আলহামদুলিল্লাহ। যদি দুই কেজি নয়শো আশি, তাহলে আমরা প্রায় ছয়শোর কাছাকাছি আর কি এভারেজ, প্রায় সাড়ে, ঢেলে দাও ঢেলে দাও, হাত দিয়ে রাখিও না, আজকে তাপ আছে। এই যে মুরগিগুলোকে দেখেন, এভারেজ করা আছে, ছোট বড় সবগুলো মিল করা আছে, এদিক ঘুরে দাও। তো আলহামদুলিল্লাহ প্রায় ছয়শো গ্রাম ওজন চোদ্দ দিনে। এটা যদি সাড়ে পাঁচশোও হয়, সাড়ে পাঁচশো হলেও কিন্তু আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয়, যদি ওজনটুকু ঠিক থাকে। আপনারা প্লিজ কমেন্ট করে জানেন যে আমার ওজনটুকু ঠিক আছে কি না। আর যদি কারো কাছে চার্ট থাকে আর কি, ব্রয়লার যারা খামারি, আমার কমেন্টে যদি চার্টটা দিয়ে দিতেন আমি উপকৃত হতাম। তো আপনারা যদি কোনো চার্ট থাকে একটু দিয়েন, আর বলিয়েন যে আপনারা যারা ব্রয়লার এক্সপার্ট তারা বলতে পারবেন যে চোদ্দো দিনে আসলে কতটুকু হয়। চোদ্দো দিনে সাড়ে পাঁচশো যদি আমার এখানে হয়ে থাকে তারপরও আলহামদুলিল্লাহ। মুরগি অনেক ভালো আছে এবং অনেক পাখা গজিয়েছে। আমার আমি যে মেডিসিনটুকু তৈরি করি খাওয়াই, এই যে আপনাদের দেখাই যে বায়োটিক যেটা বলে আর কি মানুষ, তো বায়োটিক তো নয় এটা, তো তো বায়োটিক নামে তো কোনো মেডিসিন নাই, এইটা আমার হাতে তৈরি। এই ফিড ফর্মুলেশনটা দিয়েই আমি আপনারা তৈরি খাবারও মানে ম্যাশ খাবারও তৈরি করতে পারবেন, ফিট পিলেট আকারেও করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাআল্লাহ। আজকে সকালের পানিতে দিয়েছি একটা ঠান্ডার ওষুধ দেয়া আছে, সেটা ঠান্ডার ওষুধ আমি জেসন কোম্পানির করাইজা ভেট ইউজ করি, ব্রঙ্কোভেটের চেয়ে অনেক ভালো কাজ করে। তো একটা শর্ট ভিডিওতে আমি দিয়ে দিব, দেখিয়ে দিব যে করাইজা ভেটের কাজটা কি। তো আজকে এই পর্যন্তই আলহামদুলিল্লাহ। আমার ব্রয়লার মুরগির চোদ্দো দিনে ছয়শো গ্রাম ওজন। দোয়া করবেন আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেকেই বলছে যে আমার চ্যানেলের কথাগুলো ইংলিশ হয়ে ইংলিশ ভার্সনে যাচ্ছে, আমি জানি না আসলে আমি কেন যাচ্ছে, আমি এটা এক্সপার্ট দিয়ে ঠিক করে নিব ইনশাল্লাহ। তো ঠিক করে নিব। আপনারা আপনাদের সুবিধার্থে আমি সব কিছু করে নেব আর কি। এটা যেহেতু আপনাদের সঙ্গে আমি প্রতিনিয়ত যোগাযোগ রাখছি, আপনারা আমার লক্ষ্য রাখিয়েন আমি ইংলিশে কোনো পোস্ট করছি না, এটা অটো হয়ে যাচ্ছে আর কি। আর আমার চ্যানেলটি জানেন আপনারা যে অনেকেই এটা নিয়ে রিপোর্ট করার চেষ্টা করছে যাতে আমি আপনাদের সঙ্গে যোগাযোগ রাখতে না পারি। আমার চ্যানেল ক্লোন করেও অনেকে কমেন্ট করছে, অনেক জায়গায় আমার ছবি ব্যবহার করে কমেন্ট করছে। তো এ থেকে আপনারা একটু সাবধান থাকবেন যে সবগুলোই আমার চ্যানেল না, আমার একটাই চ্যানেল, সেটা হচ্ছে SALKI AGRO। তো শুধু SALKI AGRO দিয়ে আছে। আর সরাসরি আমার সঙ্গে যোগাযোগ যদি আপনারা করেন, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, আর সরাসরিও আপনারা ফোন করতে পারেন zero one seven six one triple eight four double seven, zero one six one triple eight four double seven. তো আজকে এ পর্যন্তই, আলহামদুলিল্লাহ। এর পরে আবারও অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে যোগাযোগ হবে। আসসালামু আলাইকুম।